কিয়ামতের ময়দানে সব মানুষের হিসাব আল্লাহ একা একা নিবে। আয় আয় আয়, কি করেছো হিসাব দিয়ে যাও, কি আমল করেছো রে গোলাম হিসাব দিয়ে যাও। আল্লাহর বান্দা তখন আমল নিয়ে দাঁড়িয়ে থাকবে, আমার আল্লাহ একা একা হিসাব নিবে। ও দিনাজপুরের মানুষ, কোন নেতার পিছনে চইলা জীবন চালাও, কোন নেতার স্লোগান দিয়া জীবন চালাও, কোন নেতা তোমার সামনে হাশরের ময়দানে দাঁড়াবেন না, দাঁড়ালে দাঁড়াবে ওলামায়ে কেরাম। ঠিক না ঠিক বলেন? খবরদার, গুনাহ নিয়ে কবরে যাবেন না, গুনার শাস্তি বড় কঠিন। গুনাহ যদি হয়ে যায় তাওবা করবেন আল্লাহর কাছে, ক্ষমা করে দিবেন আমার আল্লাহ। উমরের দরবারে এক যুবক এসে চোখের পানি ছেড়ে বলে, আমিরুল মুমিনিন, আমি একটা যুবক, এমন কোন পাপ নাই করি নাই। কি পাপ করেছো রে যুবক বলো? ডাক দিয়া বলে, পয়গম্বরের সাহাবী উমর, এই পাপের কথা আপনাকে বলতে পারবো না, আমার বড় ভয় লাগে, আমার বড় ভয় লাগে ভাই, যদি আপনি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন, রাহমাতুল লিল আলামিন এখনো বেঁচে আছে, তার কাছে আমাকে নিয়ে চলেন। পয়গম্বরের সাহাবী উমর যুবককে নিয়ে আমার নবীর কাছে চলে গেল। আল্লাহর পয়গম্বর যুবককে বলে, যুবক বলো কেন আসছো? বলে, নবী আমি একটা কাপড় চোরা, আমার এলাকায় যত মানুষ মারা যাইত তাকে দাফন করা হতো, আমি কবরে ঢুইকা তার কাপড়ের কাপড় চুরি করতাম, এই চুরি করতাম 10 বছর ধরে। ও পয়গাম্বর, 10 বছর ধরে কাপড়ের কাপড় চুরি করতাম, এমনি আমার জীবন চালাইতাম। হঠাৎ করে মদিনার একটা সুন্দরী নারী, 20 বছরের যুবতী মেয়ের মরণ হয়ে গেল। আমার কানের মধ্যে আওয়াজ, মদিনার একটা সুন্দরী মেয়ের মরণ হয়েছে। দুনিয়ার জীবদ্দশায় কোনো বেগানা পুরুষ তার শরীর দেখে নাই। আমার দিলের মধ্যে কেমন জানি খাস হয়ে গেল, আমি আজকে এই কবরে ঢুকা এর লাশের কাপড়টা চুরি করে বাজারে বিক্রি করব। নবী গো, ওই সুন্দরী রমণীটাকে যখন দাফন করা হলো, একা একা গভীর রাত ওই কবরের মধ্যে আমি ঢুকলাম। কবরের মধ্যে ঢুকে দেখি অন্ধকার, কিছুই দেখা যায় না। ছোট্ট একটা লাইট নিয়ে ঢুকলাম, লাইটটা মাইরা মেয়ের মুখ থেকে কাপড়ের কাপড় সরাইলাম। এমন সুন্দর, এমন সুন্দর নারী আমি কখনো দেখি নাই। আমি এবার মেয়েটার সুন্দর শরীরটাকে উলঙ্গ করে ফেললাম, পাঁচ টুকরা কাপড় খুলে আমার ব্যাগের মধ্যে ঢুকাইলাম। মেয়েটাকে উলঙ্গ বানাইয়া উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখলাম। শয়তান আমাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিল। আমি এবার মরা মেয়েটার লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। ও আল্লাহর নবী, একে 10 বছর কাপড় চুরি করেছি, আবার মরা মেয়েটার লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। জেনা করা শেষ, বাসায় চলে আসবো। অমন সময় রুহুটা আমাকে দাঁড়িয়ে বলে, যুবক, তুই এটা কি করলি রে যুবক? তোর কি মরণের ভয় নাই? ও যুবক, অন্ধকার কবরে একটু আগে আমার আপন জনের আমাকে দাফন করে গেছে। যুবক জানো, দুই পাশের মাটি আমার এমন জোরে চাপ মারছে, পাঁজরের হাড্ডিগুলো আমার আটার মতো গুঁড়ো হয়ে গেছে। হন আপনি ইমাম, হন আপনি বড় বক্তা, হন আপনি কত বড় বুজুর্গ, কবরের মাটির চাপ থেকে কিন্তু কেউ বাঁচতে পারবে না। কথাটা কার বলেন? আরো জোরে বলেন কার? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বোন, আমি নফসের ধোকায় পড়ে তোমার সাথে জেনা করেছি। লাশটা ডাক দিয়ে বলে, যুবক জানো, একটু আগে আমার লাশটাকে মাটি চাপা দিয়ে পাঁজরের হাড্ডিগুলো ভেঙে চুরমার করে দিয়েছি। এরে যুবক, তুমি কি করলা? তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এরে যুবক, তুই কি করলি? আমাকে নাপাক বানাইয়া কবরে ফেলাইয়া দিলি। এই কবরে সবাই এখন পাক, আমি একাই নাপাক। ওরে যুবক, তোর কি মরণের ভয় নাই? এই কবরে আজ অথবা কাল তুমিও আসবা। আজকে আমি এসেছি, কালকে তুমি আসবা, পরশু আর একজন আসবে। এমন জাদু হতেই থাকবে, যেতে যেতে পুরো দুনিয়াটা শূন্য হয়ে যাবে। তখন দুনিয়াতে কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সিংহায় ফু দিবে, একটা সিংহায় ফু দিবে, পুরো জমিনটা ফেটে চৌচির তামা হয়ে যাবে। আবার একটা ফু দিবে, সব দুনিয়ার গাছপালাগুলো উল্টে যাইবে। ইসরাফিল আর একটা সিংহায় ফু দিবে, পুরো জমিনটা সমান হয়ে যাবে।
যুবক, তুমি কি করলা? তোমার কি মরণের ভয় নাই? আমি লাশের সাথে জেনা করে আমাকে তুই নাপাক বানিয়ে ফেললি, বল আল্লাহর আদালতে তুই কেমনে দাঁড়াবি? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী, আমি লাশের সাথে জেনা করেছি। নবী বলেন, এই পাপ কি আল্লাহ আমার ক্ষমা করে দিবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, দূর হ, আমি নবীর দরবার ছাড়, এত পাপিষ্ঠর নাম শুনেছি, তোর মতো পাপিষ্ঠ দেখি নাই, দূর হয়ে যা। যুবক একটা চিৎকার দিয়া বলে, আল্লাহ, আমার বুঝি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে আল্লাহ। আমি লাশের সাথে জেনা করেছি, কাপড়ের কাপড় চুরি করেছি। একটা মানুষ মারা গেলে পুরুষদের 3 টুকরা সাদা কাপড় হলো আপন, মেয়েদের 5টা সাদা টুকরা কাপড় হলো আপন, এছাড়া আপন কেউ নাই। আমি এটাও চুরি করেছি। ও আল্লাহ, এই মুখ আমি দুনিয়ার মানুষকে কেমনে দেখাবো? যুবক দৌড় দিয়ে একটা জঙ্গলার মধ্যে চলে গেল। জঙ্গলায় চলে যাওয়ার পর যায় নামাজ বিছাইয়া কান্দে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ কত দয়ালু দেখো। আল্লাহ বলে, ওয়াসারিউ, যারা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলি তখন মাফ করিয়া দিই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও দিনাজপুরের যুবক, ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় ভালো করে শোনো। যুবক যাই নামাজ বিছাইয়া বেশি বেশি ইস্তেগফার করা শুরু করছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আমাকে ক্ষমা করে দাও রে আল্লাহ। আমার আল্লাহর সাথে সাথে আমার নবীর কাছে আয়াত নাজিল করে বলে, নবী ওই যুবকরে খবর জানাইয়া দাও, ওই যুবক গুনাহ করেছে, তাওবা করার কারণে আমি আল্লাহ তার গুনাহগুলাকে উল্টাইয়া নেক বানাইয়া দিলাম। আরো জোরে বলেন, মিথ্যা কথা বললাম নি? সূরা ফুরকান ৭০ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা, যারা তাওবা করে, ঈমান আনে, নেক আমল করে। যারা তাওবার পরে ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তখন গুনাহগুলাকে নেক বানিয়ে দেই। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে যুবক, আমার আল্লাহ আয়াত নাজিল করেছে, সুসংবাদ দিয়েছে, তুই লাশের সাথে জেনা করাবার পরেও আল্লাহর কাছে তাওবা করেছো, আমার আল্লাহ তোর গুনাহগুলাকে নেক বানিয়ে দিয়েছে। ও দিনাজপুর গোবরাপাড়ার যুবকেরা, ও দিনাজপুর সদরের মানুষেরা, পাহাড় পরিমাণে যদি গুনাহ হয়, বলেন মাপ চাবো কার কাছে? কার কাছে? তাওবা করনেওয়ালা বান্দাকে বলেন পছন্দ করেন কি? আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ ছাড়া মাফ করার মতো কেউ নাই। দুনিয়ার কাউরে খাওয়াইছো দোয়া করবে, খাওয়াও নাই বদদোয়া করবে। আমার আল্লাহ কোনোদিন খাওয়ার জন্য কিছুই চাই নাই। আমার আল্লাহ চায় তোমার চার আঙ্গুল কপালটা আল্লাহরে ঠেকাইয়া বলবা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ বলে, যা, আমি আল্লাহ তোরে পবিত্র বানাইয়া দিলাম। আল্লাহ বলে, যারা পাঁচবার মসজিদে আসে, আমি আল্লাহ তাদের জান্নাতের চাবি হাতে দিয়ে দিই, চাবি হাতে দিয়ে দিই। ও এলাকার মুসলমান, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, দাড়িটা কাটিস না রে যুবক, নামাজটা ছাড়বি না, মা বাবারে কষ্ট দিবি না, স্ত্রীর হক আদায় করবি, পরকিয়ার মতো পা বার করবি না, আল্লাহ নবীরে কাঁদাবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।